এই রোজা রেখে মানুষ এত ঘুমায়? হ্যাঁ, কাজ করতেছি না রান্না ঘরে, কলিং বেল কখন থেকে বাজাইতেছে, তুমি একটু পারতেছো না খুলতে?
কি আছে তুমি দেখো আমার মাথা ব্যথা করছে।
এই যাও তুমি যা দেখো, আমি কেন দেখবো? একটু পর পর একটু পর পর এই আসতেছে ওই আসতেছে, রান্না করে আমি শান্তি পাইতেছি না, উনি পুরো পুরো ঘুমাইতেছে।
যাও না তুমি,
জানো কেন
তুমি তুমি একটু যাও না, দেখো আমার মাথা ব্যথা করছে।
বাবা, কালকে তো তোমার আর রোজা রাখা লাগবে না, রোজা রেখে একেবারে উনি ক্লান্ত, আর আমি রোজা রাখি না।
আচ্ছা যাও না। বউ কেমন আছো?
কেন আসছেন?
আইছিলাম ছোট ভাইটার লগে একটু দেখা করতে।
আসেন ভিতরে আসেন।
অনেক দূরে চাইছি রোজা মুখে।
একটু ভালো কি ড্রেস আপ নাই আপনি? কি পরে আইছেন? একজনের বাড়ি আসলে এইসব ড্রেস আপ পরে আসে?
গরিব মানুষের গরিব কি করবো?
আপনারা তো গোষ্ঠী ধরেই গরিব, খালি আপনি ভাই বড় লোক, এদিকে তো রোজা না এতে আয় করেন। যান ঘরে যান, আপনার ভাই ঘরে এখানে বসেন, ঘরে যাইতে লইছে। আপনি পোশাক আশাক থেকে গোসল করে আসেন, কি গন্ধ বেরিয়েছে শরীর থেকে।
বউ গোসল করে চাইছে অনেক দূরে চাইছে না।
হ্যাঁ আপনি বসেন, আপনার বাইরে যাইতে দিতেছি। আয় রোজাটা না আইতে আয়।
আল্লাহ।
কি ব্যাপার ভাই, তুমি এখানে বসে রয়েছো কেন?
বই ভাই কি
চেয়ারে বসো, যেখান থেকে জায়গা আছে তুমি চেয়ারে না বসবা।
না ভাই তুই ব ভাই, না ভাই তুই ব ব ভাই ব।
বসো বসো। কি সেটা করতে কি সমস্যা কি?
ভাই রে কি কম, তোরে তো তোরে বারবার ফোন দিই, তুই তো ফোন ধরে কইলি।
হঠাৎ করে এই জায়গায়? আমি বললাম সারাদিন ব্যস্ত থাকি,
ঠিক আছে রে ভাই, তুই তো কইলি যে টাকা পয়সা পাঠাবি, কিন্তু টাকা পয়সা তো ভাই পাঠাইলি না ভাই।
পাড়া আমার এই যে একটা কাজ একটু মিস্টেক হয়েছে, তো এই কারণে টাকা টোকা নেই, কারণে পাঠাতে পারিনি।
ময় মুরব্বীরা আছে, মা আছে, আব্বা আছে, একবার তো কিছু কিনা কুনা দিতে হয় ভাই। ক ইফতারের খরচ মরচ লাগে, আইলাম তো এই কারণে তোর কাছে ভাই। আর এমন আমার পা গায়ে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে তোর ভাই, এনে পায়ের উপরে দে ভাই, ওই যে ইট ট্রাক্টরের এই গেছে বুঝছস, মানে আইলাম এনে চিকিৎসা হলো মো কয়দিন তোর ভাই থাকি, এই কারণে আইলাম ভাই।
কি হয়েছে ভাই? মা আছে ভালো?
হ্যাঁ ভালোই আছে, আর কেমন ভালো থাকবো, বয়স হয়ে গেছে রে ভাই, আর কেমন ভালো থাকবো।
আচ্ছা শোনো, তাহলে ই করো যে তাই করছে কি করেছে, টাকা তো আমার কাছে নাই বেশি একটা। শোনো, এই টাকাটা নিয়ে যাও, আমার কাছে টাকা আছে, এটা নিয়ে ভালো ভালো করবো।
কে টাকা দিচ্ছে? হুম, কিসের টাকা?
আরে দেও না তুমি।
আর আপনি কি বলছেন থাকবেন মানে? কিসে থাকবেন? বের হন বাসা থেকে, বের হন।
না না
ফকিন্নি ফকিন্নি কি ড্রেস আপ করে আছে, শরীর থেকে গন্ধ পায়।
তুমি এমন শুরু করছো।
তুমি চুপ থাকো। তোমার না বলছি না যে ওনাকে একটা টাকাও দিতে না, তারপর তুমি কতগুলো টাকা ওনার বের করে দিচ্ছ।
আরে ভাই, যে ভাই অ্যাক্সিডেন্ট করছে,
করো, উনি কাজ করছে না, এতদিন টাকা ওনার জমাচ্ছে না, থাকুক তো কি হয়েছে, কি হয়েছে তাতে?
বাড়িতে আব্বা আম্মা আছে না?
এই জন্য টাকা দিতে হইব, বছর বইরে ওনাদের টাকা প্রত্যেক মাসে তো পাঠাও।
আরে দিছি তো সামান্য পাঁচ হাজার টাকা দিছি, ভালো মনে।
দেওয়া লাগবে না, এই বের হন, আপনি বের হন বাসা থেকে।
থাক ভাই, তুই বললে ঝগড়াঝাটি করিস না,
আপনারা তো জ্ঞান দিতে হইব না, আপনি বের হন। শরীর থেকে দুনিয়ার গন্ধ আসতেছে, গোসল করে না জানি কয় বছর ধরে। বের হন। এই আপনি এখন বের হইতেছেন না, অপমান হইতেছে, ভালো লাগতেছে আপনার না?
শোনো না, আমার কথা শোনো না।
বের হন, ছাড়ো,
আরে শোনো,
এই কি হইছে?
বের হন, বের হন, আপনি বের হন।
এই কি
আরে রোজানা রোজানা রয়েছে, ইফতারে করে যান।
এই কি হইছে? কি হইছে? কি হইছে?
থাক থাক মাইরেন না, আমি আমি চলে যেতেছি, মাইরেন না ভাই।
মরে না মানে? মেহমানকে এরকম আচরণ করতেছিস কেন?
ভাই আমি যাই রে ভাই।
হ্যাঁ, চুপ থাকো বাবা। হ্যাঁ এদিকে তুই কি আমি শিক্ষা দিছি? হ্যাঁ, মেহমানের লগে এরকম বিয়াদবি করার জন্য শিক্ষা দিছিলাম আমি তোরে? রোজা মাসটারে দিন তুই কি শুরু করছস? হ্যাঁ, নামাজ কালাম করে মানুষ কোরআন তেলাওয়াত করে, তুই খালি এই যে কুতারা আইছে, কুতারা তুই এরকম জ্বালাইছস, কি লাগে জ্বালাইছস? হ্যাঁ
আমি আমি টাকা দিছি, টাকাগুলো রয়ে গেছে।
বলছো শেষ না হতে ওনারা টাকা নিয়ে টাকা নিতে চলে আসে কেন?
এই টাকা নে,
এই বাজার টাকা দিতে কইছি কি ভাই বাজার বাজার করে খাইবে, আব্বা মা আছে রোজা টোজা রয়েছে, ভাই ব্যথা হয়েছে মানুষকে।
এটা কি তোর হক? এটা কি তোর হক? হ্যাঁ, হ্যাঁ বাইরে হ্যাঁ টাকা দিব, তুই হেঁটে যাবি কেন?
মারেন না, থাক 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 থাক।
হ্যাঁ, লড়তে যাবি কেন? হ্যাঁ, এক থাপ্পড় দিয়ে মেরে ফেলবো।
পোলা পোলাপের মানুষ তো একটু ভুল করে।
ধরো বাবা টাকাটা নাও। হ্যাঁ, রোজা মাস কালে দিনে তোমার মা বাবার কিছু কিনা দিবে।
এই টাকা দেন, টাকা নিন।
বড় যে এক থাপ্পড় দিয়ে শেষ করে দেবো।
কেন ওনারা প্রত্যেক বছর আসবে কেন টাকা নিতে?
প্রত্যেক বছর দিব, হ্যাঁ হক আছে, হ্যাঁ অধিকার আছে, হ্যাঁ ভাইয়ের সাথে তার তার ভাইয়ের অধিকার আছে।
না, ওনারা কোনো টাকা নিতে পারবে না।
এক এক হ্যাঁ, তুই তো ক্লাব বাসা থেকে একবারে বিলাসিতার মধ্যে শুট করস। হ্যাঁ, হ্যাঁ মা বাবার টাকা দিবে, হ্যাঁ ভাইয়ের টাকা দিব, তোর বলার অধিকার কি? হ্যাঁ, ভাইয়ের কাছে ভাই আসতেই পারে। হ্যাঁ, তুই তোকে আমি শিক্ষা দিছিলাম?
বউ বউ অনেক কষ্ট করে বাইরের লেখাপড়া শিখাইছি, অনেক কষ্ট করে খেতের কাম এই কাম ওই কাম করে বাইরের মানুষ করছি।
শয়তানের বাচ্চা।
বাইরে
ঠিক আছে বাবা, তুমি যাও, সমস্যা নেই, আইসো ঈদের সময় তোমার মা বাবারে নিয়ে আইসো। হ্যাঁ,
আমি তো চাইছিলাম কটা দিন মা এখানে থাকতে, আমার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, টাকা দিতে আপনি চলে যাবেন, এখানে থাকা লাগবে না।
এই
শরীর থেকে কি গন্ধ বেরোয় দেখছি তুমি?
গন্ধ বাইরে, ও অসুস্থ মানুষ, গন্ধ তো বাইরে হই। ও মা, তোর থেকে কি গ্রাম উঠে একার বিয়ে জমিদার মেয়ে হয়ে গেছিস।
না বউ, আমি যাইতেছি গা, আমি যাইতেছি গা, তুমি ঝগড়াঝাটি করো না
আপনি মরবেন না।
এক থাপ্পড় দিয়ে কিন্তু তোরে শেষ করে এলাম না।
বাইরে, আমি যাই রে ভাই, তুই ভালো মতন থাকিস
শয়তান কোরআন।
আমার কথা শোনো, গেল ইফতারি করে যাবে, ঠিক আছে?
ভাই। না না, আমি বাইরে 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 আমি ইফতারি করব ভাই।
তুমি থাকো বাবা, ইফতার করে যাইও। হ্যাঁ বসো, এই জায়গায় বসো। এই মাপসা, হ্যাঁ হ্যাঁ এর কাছে চাইবি।
কার কাছে মাপ চাবো আমি? এ ওই ফকিরের কাছে শরীর থেকে দুনিয়ার গন্ধ আসে।
তোরে দইরা আমি
ছাড়ো তুমি।
আম্মা আম্মা আমার কথা শোনো, আর বাড়াবাড়ির দরকার নেই। আমার বোঝা হয়ে গেছে যে আপনার মেয়ে আমাকে কতটা ভালোবাসে, আমার ফ্যামিলি কতটা ভালোবাসে। তোমার যেহেতু আমার এই ফ্যামিলি নিয়ে, আমার ভাই বোন নিয়ে সমস্যা, ঠিক আছে, তাহলে তুমি তোমার মার কাছে থাকো, আমি আমার গন্তব্যস্থলে চলে যাবো। চলো ভাই,
না না বাবা,
না ভাই, হুন ভাই, যা মাথা গরম করিস না ভাই, তুই মাথা গরম করিস না,
চলো চলো।
না না বাবা, তুমি
তুই থাক, আমি যাই।
না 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 না, ও প্রত্যেক সময়, আমি প্রত্যেকটা বছর আসলে আমার ভাই কি লাখ টাকা লয়ে যায় এখান থেকে, আমি ইনকাম করি, আমি মাসে লক্ষ লক্ষ ইনকাম করি, আমার ভাই বোনের আমি খাওয়াবো না, তাহলে আমার ইনকাম করে লাভ কি?
যাই না বাবা।
সব কি তুই একলা খাবি?
না, এটা বাবা আমি বুঝতেছি। এই মাপসা মাপসা, আর করবো না। বল
আর করবো না।
শয়তান,
প্রত্যেকটা সময় মানে এমন তো কোনো সময় আমি বছর খাইলে আমাকে কি দেয়, মা বাবা একটু কাপড় চোপড় দেয়, এই তো আর কি, হয়তো পাঁচ দশ হাজার টাকা দিয়ে বাজার করার জন্য।
যা শয়তানের বাচ্চা।
ভাইয়া আপনি আমাকে মাফ করে দেন।
না বউ, পোলাপান মানুষ একটু ভুল করতেই পারো, ওরা আমরা অনেক কষ্ট করে বড় করছি, মানুষ করছি, অনেক খাটাখাটি করে ওরা মানুষ করছি। এই তো আশা ওর কাছে একটু, ওরা একটু দেখতে আহি, তোমার একটু দেখতে আহি, এই বিনিময়ে আমরা টাকা পয়সা লাগে আহি না, সবাই এক পাল্লা মাইক না বউ, বুঝছো? আমরা
শোনো, আজকে আমার আজকে আমার আসলে লক্ষ লক্ষ টাকা মাসে কামাই না, দুই দিন পর নাও থাকতে পারে, তখন কি আমার ভাই আমার ফালাই দিব বলো তুমি? এখন আমার ভাই গরিব দেখে কেন তারা ফালাই দিব? কারণ রোজার মাস, একটা ভাই যদি সামর্থ্য ভালো থাকে তার কাছে তো একজন ভাই যেহেতু অক্ষম থাকে সে তো যায় কেন, কিছু পাওয়ার আছে তো যায়। যেমন ভাই একটা আছে তো সবকিছু আছে, যাই হোক যাই দেখে আমি কিছু পাই কিনা। আর তুমি তার সাথে তার এই ধরনের ব্যবহার করো প্রত্যেকবার আসলে
থাক ভাই, তুই বললে ডাকলো কইস না।
আচ্ছা আপনারা থাকেন, যাওয়া লাগবে না, ইফতার টিফতার করে তারপরে যাই। আসেন ভিতরে আসেন।
ফার্দার জন্য এই ধরনের কোনো কাজ না লাগে তাহলে বড় করে দিলাম, তুমি তোমার তুমি তোমার পথে আমি আমার পথে।
ঠিক আছে, ভিতরে আসো, ভিতরে আসো।
চলো ভাই।
হ্যাঁ, ইফতার করে যাই। আসো।